শেখ হাসিনার উপরে ২১শে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছিল তার উপরে সাংবাদিক ইলিয়াস হুসেন একটা ভিডিও বানিয়েছেন গত দুদিন ধরে। সেটা ছিল kind of talk of the country. আমাকে অনেকে ইনবক্সে পাঠিয়েছেন ওই ভিডিওটা। তো ভিডিওটা দেখে আমার যেটা মনে হয়েছে যে আসলে আমরা অলরেডি সত্য জানি যে বিএনপির বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন লেভেলের তারেক রহমান সহ তারা এই মামলা থেকে অলরেডি অব্যাহতি পেয়েছেন। তো এখন সত্য জানার ব্যাপারে আমরা বাংলাদেশে যেটা হচ্ছে যে অনুসন্ধানী সাংবাদিকতা বা ইনভেস্টিগেটিভ জার্নালিজম বলে যে একটা কথা আছে, সেটার অভাব আমরা লক্ষ্য করতেছি। বিশেষ করে সেই সাগর রুনির হত্যাকাণ্ডের পর থেকে বাংলাদেশে ঐরকমভাবে অনুসন্ধানী সাংবাদিকতা উঠে আসেনি। তো ইলিয়াসের সাংবাদিকতায় যেটা হয়েছে যে ২১শে আগস্ট সম্পর্কে মানুষ হয়তো নতুন কিছু জানতে পেরেছে, আরও বিভিন্ন দিকে আলোকপাত করা হয়েছে। কিন্তু এট the same time আমি মনে করি যে এ ধরনের সাংবাদিকতা অনুসন্ধানী সাংবাদিকতাকে রিপ্লেস করতে পারে না। বিশেষ করে ভিডিও সাংবাদিকতা যেটা সমস্যা যে সেনসেশনাল ভিডিও রিপোর্টিং, সেটার ক্ষেত্রে হয় কি যে মানুষ খবরের চেয়ে খবরের যে ড্রামাটিক ইফেক্টটা সেটা বেশি হয় এবং দেখা গেল যে তাতে অনেক ধরনের নেম কলিং বা সুষ্ঠু সাংবাদিকতা আমরা সেখানে আসলে দেখি না। সাংবাদিকতা বা তথ্য উদ্ঘাটনের সাথে সাথে দেখা গেল যে বিভিন্ন ধরনের গুজব বা গসিপও এসব ভিডিওতে থাকে। তো আমি মনে করি যে বাংলাদেশে অনুসন্ধানী সাংবাদিকতার পরিমাণ বাড়ানো দরকার এবং সাংবাদিকদের সেরকম নির্ভয়ের পরিবেশ দেওয়া উচিত, যাতে তারা বিভিন্ন রাজনৈতিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী বা দেশের ফাইন্যান্সিয়াল দুর্নীতি, অর্থ আমলাদের দুর্নীতি, বিভিন্ন ধরনের দুর্নীতি নিয়ে তারা যদি এ ধরনের অনুসন্ধানী প্রতিবেদন বা সাংবাদিকতা করতে পারে, তাহলে মানুষ জানতে পারবে আসল ঘটনা কি হয়েছিল। আরেকটা জিনিস গত কয়েকদিন যাবৎ আলোচনায় আসছে, সেটা হলো জুলাই ডিক্লারেশন বা প্রোক্লামেশন অফ ডিক্লারেশন, যেটা ছাত্র জনতা ৩১শে ডিসেম্বর করবে বলে প্রকাশ করেছে এবং তাদের একটা ড্রাফটও আমার চোখে পড়েছে। তো ব্যাপার হলো যে জুলাই ডিক্লারেশন সেটা কি বিপ্লব না কোটা সংস্কার আন্দোলন নাকি গণ অভ্যুত্থান? এতদিন আমরা যেটা বুঝেছি সেটা ছিল একটা গণ অভ্যুত্থান এবং স্বৈরাচার হটানোর আন্দোলন। এখন দেখি যে হঠাৎ করে ছাত্ররা সেটাকে বিপ্লব বলতেছেন এবং নিজেদেরকে বিপ্লবী ঘোষণা দিচ্ছেন। এবং এই ছাত্রদের মধ্যেও দেখা গেল যে আগের যত ছাত্র ছিল বা যাদেরকে আমরা দেখেছি তাদের কাউকে দেখছি না। একটা নতুন ধরনের গ্রুপ এবং তাদের মধ্যেও অনেকের সুর কিছুটা ফুটে উঠতেছে।
তো আসলে জুলাইতে কি হয়েছিল? জুলাইতে আমার মনে হয় যেটা যে জুলাইতে একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে হটাতে পেরেছি এবং সে এখন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে আছে। এর বাইরে আমরা যদি একে বিপ্লব বলতে চাই, তাহলে এর অনেক বিপ্লবী চরিত্র ছিল, বিপ্লব হয়তো হয়েছেও, কিন্তু বিপ্লবের যেই যারা বিপ্লবটা করেছেন বা তাদের মধ্যে আসলে সেরকমভাবে বিপ্লবী চেতনা ছিল না। সুতরাং এটা শেষ পর্যন্ত বিপ্লব হয় নাই এবং আমরা ৫ থেকে ৮ই আগস্ট যেসব ঘটনাপঞ্জি দেখি, তাতেও আমরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানটাকে বিপ্লব বলতে পারি না। তো ছাত্ররা এখন নিজেদেরকে বিপ্লবী ভাবার কথা চিন্তা করতেছে বা নিজেদেরকে বিপ্লবী ঘোষণা দিচ্ছে। এতে আসলে এক ধরনের অনৈক্যের সৃষ্টি হচ্ছে এবং ছাত্রদের উদ্দেশ্য নিয়েও আমার মনে হয় যে অনেকের মনে প্রশ্নের বা সন্দেহের সৃষ্টি হয়েছে। যেমন তাদের ড্রাফটে আমি যেটা দেখেছি তারা বলছে যে বিভিন্ন জিনিস বাতিল চায়, দাবি করতেছে বা এ ধরনের কথাবার্তা আছে। তো আমি যদি কোনো কিছু চাই, দাবি করি বা কোনো কিছুর বাতিল চাই তাহলে সেটা তো আসলে ঘোষণা নয়। সেটা হলো যে এক ধরনের দাবি। যেমন একটা কথা আমি দেখেছি তাদের লেখায় যে আমরা ৭২ সালের সংবিধানের সংশোধন বা বাতিল চাই, যা বাংলাদেশে ফ্যাসিবাদ বজায় রেখেছে। খুবই সুন্দর কথা। তো আপনি ৭২ সালের সংবিধান কার কাছে বাতিল চান? আপনি যদি বিপ্লবী শক্তি হয়ে থাকেন, বিপ্লব করেই থাকেন, তাহলে তো বিপ্লবের একটা বহিঃপ্রকাশ হিসেবে বা বিপ্লবের আউটকাম হিসেবে আপনি তো সংবিধান প্রথমেই বাতিল করে দিতেন। ঠিক না? তো সেটা না করে এখন আপনি আবার বাতিল চাচ্ছেন। এটা কার কাছে চাচ্ছেন? তাহলে তো যদি আপনি কারো কাছে দাবি দাওয়া নিয়েই যান, তাহলে যে আপনি যে বিপ্লবী না, সেটা তো ওই কথার মধ্যেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তো যেটা আমি বুঝলাম যে আসলে ছাত্রদের মধ্যে এখন আসলে মনে হয় যেন জামাত শিবির ভর করছে। তারাই আসলে জাতীয় নাগরিক কমিটিতে দখল করে আছে। সেজন্য যেই ছাত্ররা গণ অভ্যুত্থানের সময় খুবই মেটিকুলাস প্ল্যান করে বিপ্লব করছে বা গণ অভ্যুত্থান করছে বলে আমরা শুনতে পেয়েছি, ছাত্রদের বর্তমান কাজের সাথে সেরকম কোনো মেটিকুলাস প্ল্যান এর কোনো প্রমাণ দেখা যাচ্ছে না এবং তাদের মধ্যে যে অনেক মাস্টারমাইন্ড আছে, অনেক কথা শোনা গিয়েছিল, সেই জিনিসটাও এখন দেখা যাচ্ছে না। কারণ এখন তারা যেসব পদক্ষেপ নিচ্ছে তাতে মাস্টারির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরং শিক্ষানবিশের ভুলটাই চোখে পড়তেছে। একই সাথে তারা জুলাই ঘোষণা দিবে বলে মানুষকে জানালো যে আমরা জুলাই ঘোষণা দিতে যাচ্ছি ৩১ ডিসেম্বর এবং সরকার বলল যে এই বিপ্লবের ঘোষণার সাথে তারা নাই, এটা ছাত্রদের নিজস্ব ব্যাপার। পরে এখন আমরা দেখতেছি যে সরকার বলতেছে যে আমরাই ঘোষণা দিব, গণ অভ্যুত্থানের ঘোষণা দিব এবং ছাত্ররা তাদের কর্মসূচি পিছিয়ে দিল বা বলছে যে তারা আর ঘোষণা দিবে না। তাদের অর্জন হয়ে গেছে, তারা সরকারের কাছ থেকে ঘোষণা পেয়ে গেছে। সো এটাই তাদের একটা বিপ্লব বা বিজয়। তো এটা হলো যে আসলে পুরা জিনিসটা হলো যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, সফল গণ অভ্যুত্থান। এখন সবাই মিলে দেশটা পুনর্গঠন করার কথা। সেই জায়গায় আমরা কাড়াকাড়ি করতে লেগেছি যে কে বিপ্লবী, কে বিপ্লবী না। একজন আরেকজনকে বিপ্লবী ঘোষণা দিচ্ছে বা কারা কোথায় ছিল এবং সব জায়গায় এক ধরনের যে নিজেকে ফুটায়া তোলা বা আমি আসলে আ এই গণ অভ্যুত্থানের বা এই বিপ্লবের মেইন মাস্টারমাইন্ড, আমরা এই পরিমাণ ডেডিকেশন দিছি। সো সবাই এখন বিভিন্ন ধরনের পদ পদবি চায় বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা চায় ওই কথাগুলি বলে। তো সেটাই আমরা দেখতে পাচ্ছি। আশা করি সবার বোধোদয় হবে এবং যেটা ঘটে গেছে সেটাকে স্বীকার করে নিতে হবে যে আসলে কি হয়েছে এবং সেই অনুযায়ী এখন দেশ গড়ার কাজে সবাইকে এগিয়ে আসতে হবে। নিজেদেরকে আ যে বিপ্লবী সে নিজেকে বিপ্লবী ঘোষণা দেয় না। এটাও আমাদেরকে মনে রাখতে হবে। আমাদের একটা গণ অভ্যুত্থান হয়েছে, আমরা স্বৈরাচারকে হটিয়েছি। যেরকম আগেও হয়েছে, আমরা এরশাদ সরকারকে হটিয়েছি। এখনকারটা একটু ভিন্ন, ডাইমেনশন ভিন্ন, মাত্রার দিক থেকে ভিন্ন। কিন্তু আল্টিমেটলি যেটা হয়েছে, আমরা আসলে একটা স্বৈরাচার সরকারকে হটিয়েছি। এখানে কোনো বিপ্লব হয়নি এবং বিপ্লব ব্যাহত হয়নি। আবার যদি বলেন যে সব বিপ্লবই আসলে ব্যাহাত হয়, এটা হলো যে বিপ্লব একটা চেঞ্জ নিয়ে আসে বা একটা এই ধরনের গণ অভ্যুত্থান বা যে যেটা হয়েছে বাংলাদেশে সেগুলিকে ধরতে পারেন যে একটা স্পাইক। মানুষের রিয়ালাইজেশন এ, মানুষের চিন্তায় চেতনায় একটা নতুন ধারণা, নতুন চিন্তা এবং একটা ওপেননেস তৈরি হয়েছে। এর মানে এই না যে আমাদের একটা বিপ্লব হয়ে গেছে এবং আমরা অনেক কিছু করে ফেলব। এবং আমি মানে টোটাল পুরা ব্যাপারটাতেই কোনো বিপ্লবের কোনো কিছু দেখি নাই। সো আমরা যেটা হয়েছে সেটাকে সেভাবে মূল্যায়ন করি এবং ভবিষ্যতের দিকে তাকাই যে কিভাবে আমরা এই বর্তমান ১৬ বছরের ফ্যাসিস্ট শাসনের যে ফলে যে দেশের ক্ষতি হয়েছে সে জায়গা থেকে কিভাবে আমরা বাইরে আসতে পারবো সেটার কথা চিন্তা করি। Thank you.